পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষকদের অবসরের বয়স বাড়ল, কি জানালেন ব্রাত্য বসু? পশ্চিমবঙ্গ সরকারের তরফে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারি শিক্ষকদের অবসরের সীমা বৃদ্ধি করার বিষয়ে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘোষণা করেছেন যে রাজ্যের সরকারি স্কুলের শিক্ষকদের অবসরের বয়স সীমা 60 থেকে বাড়িয়ে 65 করা হয়েছে। এই সিদ্ধান্ত রাজ্যের হাজার হাজার শিক্ষক ও শিক্ষিকা, এমনকি ভবিষ্যতে চাকরি প্রার্থীদের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনই এক খবর সম্পর্কে জানতে পারা গেল। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজ্য সরকার পরিচালিত স্কুলগুলিতে শিক্ষক শিক্ষিকাদের অবসরের বয়স ছিল 60 বছর। অন্যান্য রাজ্যগুলির সঙ্গে তুলনা করলে পশ্চিমবঙ্গের অবসরের বয়স ছিল তুলনামূলকভাবে কম। অভিজ্ঞ শিক্ষকরা আরও 5 বছর শিক্ষাদান চালিয়ে যেতে পারবেন। নতুন নিয়োগের চাপ কিছুটা কমবে। ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষকদের কাছ থেকে গুণগত শিক্ষালাভের সুযোগ বাড়বে। অবসরজনিত পেনশন ও অন্যান্য সুবিধা নিতে আরও সময় পাবেন শিক্ষকরা। যদিও অনেকেই এই সিদ্ধান্তকে সাধুবাদ জানায়, তবুও কিছু শিক্ষক সংগঠন এই পদক্ষেপের বিরুদ্ধে মত প্রকাশ করেছেন। তাদের বক্তব্য, এর ফলে নতুন প্রার্থীদের জন্য নিয়োগের সুযোগ কমে যাবে।